জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী নির্বাচন, পিআর পদ্ধতি চালু, জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম বন্ধ সহ ৫ দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত ইসলামী Bangladesh. সোমবার রাজধানীর মগবাজারে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী নির্বাচন, পিআর পদ্ধতি চালু, নির্বাচনে অংশগ্রহণকারী সব দলের জন্য সমান সুযোগ নিশ্চিতকরণ, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা ও স্বৈরাচারী শক্তির দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধকরণ। বৃহস্পতিবার রাজধানীতে জামায়াত ইসলামী সহ ৭টি রাজনৈতিক দল বিক্ষোভ সমাবেশ করবে। ৩ দিনের অভিন্ন এই কর্মসূচি দলগুলো পৃথকভাবে পালন করবে। জামায়াত ছাড়া দলগুলো হল ইসলামী আন্দোলন Bangladesh, Bangladesh খেলাফত মজলিস, Bangladesh নেজামে ইসলাম পার্টি, খেলাফত মজলিস, Bangladesh খেলাফত আন্দোলন ও জাগপা।